5-6 বছর আগে কল দেওয়া হয়েছে, দেওয়ার পরে আপনার এই কল পানি উঠে কম কম উঠে, কিন্তু আর কিন্তু থই দিলে লেদার বাকেট আছে না, এটি খালি ফুচা যা আর আর গ্র গ্র শব্দ হরে খালি কলে। তাই মধ্যে গ্যাস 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 পড়ছে। পরে সেদিন 2 দিন আগে চেক করতে যে কি দেখিসান গ্যাস আছে কিনা, পরে ছোটো ভাব ভিতর ডুহাইয়া কইছে তো ফেঁচা দূরাবি না, আগুন দিছি, একটু একটু আগুন জ্বলতেছে।
7 বছর ধরে আমরা কল দিচ্ছি, কলের মধ্যে গ্যাস উড়ে আমরা খুঁজপাইছি গ্যাস আসছে, তবে আমরা পানি খাওয়াই দিতেছি, টিউবওয়েলের পানি খাওয়াই দিতেছি আমরা।
আমাদের এই কলটার মধ্যে কিছুদিন আগে গ্যাসের ইয়া দেখা যায়, তখন আমরা একটু আগুন দিয়ে দেখি গ্যাস উঠে। চেয়ারম্যান সাহেব আইসা আমাদের কলটা তুলে ফেলছে, তুলে মাটি দিয়ে চাপাতে থয়ে গেছে গা। তখন আমাদের পানি খাইতে অসুবিধা হইতাছে। এদিকে আশেপাশে সব বাড়ি করে অনেকে আমাদের কল থেকে পানি নিত, এখন কল মানে তুলানোর পরে পানি নেয় না, নিতে পারে না।
গ্যাস বাড়িতে হঠাৎ করে আমাদের কোনো সমস্যা হয় নাকি, ওদের চেয়ারম্যান সাহেব তারা আইছে, টিম তারা ফাড়াইছে, যেটা এটা কিছু কিছু ভাঙ্গিয়া এটা বন্ধ করে দেবো।
ওই পোলা ফান গাহেরা বলতেছে এটার মধ্যে আগুন উঠতেছে, এই দৌড়ে দৌড়ে করে আইলাম, আই দিয়ে ঠিকই গ্যাসের আগুন জ্বলতেছে।
কিছু জায়গা আছে যে ওইখানে দেখা যায় পানির উপরে গ্যাস হ্যাঁ ভাসতেছে, বল করে মাটির নিচ থেকে, এরকমও দেখা যায়।
আগে যে কলগার ছিল 4-5 বছর আগে, এই কলটাতে আর এখন পানি উঠতেছে না। এখন এই কলটা দিয়ে একটু একটু গ্যাস বাহির হইতেছে।
আমি ওই আবুল কাশেমের বাড়িতে যাই, এটা আমার গ্রামে, ওখানে যাই দেখি যে হ্যাঁ গ্যাস নির্গত হচ্ছে। তাৎক্ষণিক আমি আমার ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ সহ যে পাইপটা ছিল, যেটাতে আপনার গ্যাস বাইরে হতে আগুন জ্বলতো, এই পাইপটা আমি অলরেডি গর্ত করে উঠায় ফেলাইছি এবং এটা মাটি চাপা দেওয়া টোটালি বন্ধ করে দিয়েছি। আপাতত এখানে আর গ্যাস নির্গত হবে না, আমি আশা করি যে এটা মোটামুটি সমাপ্তি হয়েছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
কিছু কিছু এলাকা আছে যেগুলি আপনার কিছু কিছু খবর পাওয়া যায় আর কি, তবে সেগুলি আবার সঙ্গে সঙ্গে তারাই বন্ধ করে দেয়। যেহেতু এটা আমি বন্ধ করে দিচ্ছি, সেহেতু আমার একটা দায়িত্ব আছে তাকে একটা টিউবওয়েল দেওয়ার জন্য। তাই চেষ্টা করবো ইউনিয়ন মহোদয়ের সাথে কথা বলে তাকে জরুরি ভিত্তিতে একটা টিউবওয়েল যেন দেওয়া যায়।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি, আশেপাশে টিউবওয়েলের তথ্য আমরা পাইনি, একটা টিউবওয়েলের তথ্য আমরা পেয়েছি এবং সেখানে তারা একটা টিউবওয়েল থেকে গ্যাস বের হচ্ছে। সেখানে আমরা ফায়ার সার্ভিস পাঠিয়েছিলাম, ফায়ার সার্ভিসে ওনারা বলেছেন, গিয়ে দেখে বলেছেন যে এটা আসলে সেরকম কোনো ফ্লো না। অনেকদিন ধরে টিউবওয়েল বন্ধ অবস্থায় থাকলে অনেক সময় মিথেন গ্যাস উৎপন্ন হয়, সেরকমই এটা। তো মানে সম্ভাবনাময় কিছু থাকলে আমরা অবশ্যই সেটা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
কপালে দিছে।
করে আছে।
বাতাসে আমি এখন ডাইরেক্ট ঘুরতেছি।